এরা এগুলি
ছাত্রগুলো রেডি হতেছে।
একটা জিনিস কই, আমার এদিকটা ওই করবি এবং বঙ্গবন্ধুর ছবি টবি দেওয়া।
আজকে দেখে আসছা তারা এই বঙ্গবন্ধুর নাম দিয়ে একটা ছবি দিয়ে ব্যানার টানাইছে।
ছবি দিয়ে ব্যানার
আমরা এটা জয় বাংলা লেখে আমরা র্যালিও দিছে, কিন্তু আমরা তখন ছিলাম অকুলে।
জয় বাংলা
আমরা এইটার প্রকৃত বিচার চাই এবং এই হেডমাস্টারের অপসারণ চাই।
আমরা অপসারণ চাই।
আর বিশেষ করে আরেকটা জিনিস আছে, সেটা হলো পানপট্টি ইউনিয়ন পরিষদ প্রতি বছর জাতীয় দিবসগুলো পালন করে এবং প্রত্যেকটা ইউনিয়ন পরিষদই করে। আর আজকে তাদেরকে আমরা এই দেখি নাই। এই চেয়ারম্যানের জন্য আমরা তাদের বিচার চাই, কেন আজকে সে এগুলো জাতীয় দিবসটা পালন করলো না।
এক দাবি এক, নিয়ার স্যারের পদত্যাগ, আওয়ামী লীগের রাস্তা না, পানপট্টিতে হবে না, দফা এক দাবি এক।
মাতৃভাষা দিবস, কিন্তু এই বিষয়ে আমরা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু পানপট্টি মাধ্যমিক বিদ্যালয় একটা ব্যানার আমাদের এই শহীদ মিনারের পাদদেশে টানানো, যেহেতু এখানে লেখা জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
সামনের দিকে তাকান।
এখন জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এখন তো তার বঙ্গবন্ধুর ছবি, এই সমস্ত তো আসলে স্বৈরাচার, পতিত স্বৈরাচারের যে আরো উদ্ভব দোসর, এখন এই দোসরের আরো এই সামাজিক অবস্থানটা, সুষ্ঠু সামাজিক অবস্থানটা এখন বিশৃঙ্খলা সৃষ্টি করবে, যার জন্য সেই প্রেক্ষাপটেই এই ব্যানার টানানো হয়।
দোসর এখনো আছে আমাদের কাছে।
এই ফ্যাসিস্ট সরকার এই জুলাই আন্দোলনে তারা পালাইয়ে গেছেন, তাদের প্রত্যাত্তারা সারা বাংলাদেশে ছিটিয়ে ছড়াই আছে। এবং আমাদের পানপট্টি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি হলেন একজন হিন্দু, পরিকল্পিতভাবে তিনি এইটা করেছেন এবং এই ব্যানার নিয়ে তিনি র্যালি করেছেন, যেন এই দেশের যারা এই গণ অভ্যুত্থানের যে ছাত্র জনতা এবং বিএনপি সহ সারা তারা যেন উত্তেজিত হয়ে তার উপর একটা আক্রমণ করে, পরিকল্পিতভাবে সে যেন বিএনপি এবং উপরে একটা যে সংখ্যালঘু গ্রুপের নির্যাতন নিপীড়ন হয় এটা বহির্বিশ্বে প্রকাশ করার জন্যই মূলত পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটিয়েছে। যেহেতু এই দেশে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তাদেরকে পুনর্বাসিত করার জন্যই পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদেরকে যেভাবে তাদেরকে সহযোগিতা করতেছে তার অংশ হিসাবেই আজকের এই ঘটনা।
দফা এক দাবি,
দফা এক দাবি এক, নিয়ার স্যারের পদত্যাগ, দফা এক দাবি এক, নিয়ার স্যারের পদত্যাগ। আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের চামচারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা। দড়ি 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 না, দলে কিন্তু ছাড়বো না, দলে কিন্তু ছাড়বো না, দড়ি দড়ি দড়ি।
ছবি না।
নাম দাম লেখবেন।